সাধারণ পরিবারের সন্তান হয়েও ক্রীড়া জগতে অসাধারণ সাফল্যের নজির গড়ল মালদার ছেলে পলাশ মণ্ডল। ইংলিশ বাজারের বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকার বাসিন্দা পলাশ এশিয়ান ইউথ গেমস দু হাজার পঁচিশে হাঁটার প্রতিযোগিতায় পাঁচ হাজার মিটার দূরত্ব মাত্র চব্বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে ব্রোঞ্জ পদক জয় করেছে। পলাশের বাবা গয়া মণ্ডল পেশায় এক সামান্য সবজি বিক্রেতা। সেই সাধারণ পরিবারের সন্তান আজ দেশের গর্ব হয়ে উঠেছে। মালদা শহরের বিভূতিভূষণ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র পলাশ কয়েক বছর ধরে ক্রীড়া প্রশিক্ষক অমিত রায়ের কাছে হাঁটার প্রতিযোগিতার কৌশল রপ্ত করেছে। তারই ফলস্বরূপ জাতীয় স্তরে একাধিক প্রতিযোগিতায় সাফল্য পেয়েছে, আন্তর্জাতিক আসরে অংশগ্রহণের সুযোগ পায় সে। গত চব্বিশে অক্টোবর বাহরাইনে অনুষ্ঠিত এশিয়ান ইউথ গেমসে পলাশের এই নজর কাড়া সাফল্যে গর্বিত গোটা দেশ। তার এই ব্রোঞ্জ পদক জয় মালদা জেলায়ও আনন্দের হাওয়া বইয়ে দিয়েছে। রবিবার দেশে ফিরে পলাশকে মালদা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। ক্লাব প্রাঙ্গণে তাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দিত করেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক Krishnendu Chowdhury, West Bengal state sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভকত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ক্রীড়াবিদ পলাশ মণ্ডলের এই অসাধারণ সাফল্য প্রমাণ করে দিল, ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে সীমিত আর্থিক সামর্থ্য কোনো বাধা নয়।
এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, শিলিগুড়ি বাগডোগরা থেকে আমি প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর পনেরো তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি, দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে বাইশ তারিখ নয় তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল চব্বিশ তারিখ। তো সেখানে সকাল আটটার সময় আমার ইভেন্ট ছিল চব্বিশ তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
কি কি গেমসে অংশগ্রহণ করেছে?
রেস ওয়াকিং অ্যাথলেটিক্স বাহরাইনে।
কোথায় হয়েছিল খেলাটা? এখান থেকে যে যাওয়া আসা করলে, যাওয়ার ইয়েটা এখান থেকে মানে খরচ টরচগুলো কারা ব্যয়?
এখান থেকে মানে যত খরচা হবে সব ইন্ডিয়া ক্যাম্প দিবে। আপাতত আমার আঠাশ হাজার টাকা খরচা হয়েছে নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
হ্যাঁ, গয়া মণ্ডল।
কি নাম? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোটো সব থেকে।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে মালদা বিভূতিভূষণ হাই স্কুলে পড়ি। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে অমিত স্যারের কাছে।
এখানকার কোচকে?
আমার মানে কী বলে,
কোচকে এখানকার?
আমি এখন অমিত স্যারের কাছে প্র্যাকটিস করি।
কি নাম তোমার?
আমার নাম পলাশ মণ্ডল।
এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ, সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাইরে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, পাঁচ হাজার কিলোমিটার না পাঁচ হাজার মিটার, তো অর্থাৎ পাঁচ কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব ক্লাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।